প্রচুর খাবার,
এখানে পমফ্রেট, পার্শে, ভাত এতটা না খেলেও বাকি সব খাবো, মাংস হয়তো এক দু টুকরো খাবো।
সব খেতে পারবে তো? বুবুই খেতে হবে কিন্তু, সব সব কিন্তু খেতে হবে। হ্যাঁ, কি হয়েছে? গুড মর্নিং সবাইকে। আজ আড়িতেই ভাব, হ্যাঁ আজ ভাইফোঁটা। সব দাদা দিদি ভাই বোনদের আজ ভাইফোঁটার শুভেচ্ছা। তোমরা সবাই খুব খুব ভালো করে আজকের দিনটা কাটাও। তোমরা জানো আমার কোনো ভাই নেই, আমি গোপালকেই ছোট থেকে ফোঁটা দিই। তো এখন আমি বেরোচ্ছি, গোপালকে আগে ফোঁটা দেবো বাড়িতে, তারপর যাব ননদের বাড়ি, মানে দিদির বাড়ি। রাতুল ভাইফোঁটা নেবে। আর ছেলে ভাইফোঁটা প্রত্যেক বছর দিঠি রানীর কাছ থেকে নেয়, মানে দিদির মেয়ের কাছ থেকে নেয়। কিন্তু এবছর ওর কলেজ পড়ে গেছে, ও অ্যামিটিতে পড়ে, ওদের ছুটি নেই, পার্সেন্টেজের জন্য ওকে যেতেই হচ্ছে আজকে কলেজ। তো ও সকালবেলায় বেরিয়ে গেছে কলেজে, ও রাতে এসে ফোঁটা দেবে। আর আমার দিদির মেয়ে ও আসবে, ও বেরিয়েছে সবে, তো সল্টলেকে থাকে ও আস্তে আস্তে বললো যে 12টা বাজবে। তো সেই জন্যে ছেলেকে নিয়ে যাচ্ছি না, ছেলে পরে যাবে। আমি আর রাতুল বেরোচ্ছি। আমি প্রথমে বাড়ি যাব, গোপালকে ভাইফোঁটা দেবো, তারপরে যাব দিদির বাড়ি। তো চলো বেরোনো যাক। এই বাড়ি এলাম, রাতুল নিয়ে এলো, রাতুল বাইক পার্ক করছে। চলে এসো লিফটে। জামাটা কিনেছি গোপালের জন্য।
এখন বেরিয়ে যাচ্ছে দিদির বাড়ি, মায়ের কাছ থেকে। এই দিদির বাড়ি এলাম। বেল দিয়েছো?
হুম, বেরিয়েছি।
ও বুঝতে এলে না?
ভূত দিচ্ছি নেই, ভূত বললো যে ভূত চুমকি বললো ভূত একটু ঘুমো,
হ্যাঁ, আমিও তাই।
তো ভূত একটু ঘুমো। ও তো সেই রাত 1:30 একটার সময় ফিরলো, কোথায় বাজি
হ্যাঁ,
হ্যাঁ
ফাটাচ্ছিল কোন মেয়ের সঙ্গে, তো করে টোরে
এখন তো মেয়ের সঙ্গে ফাটালেই ভালো।
ভালো। হ্যাঁ, তাদেরকে পাঠিয়ে
চুমকি, এই চুমকি, তোমার পাশে না বইটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর তুমি এটা একটা স্টিলও তুলে নিও বইটা। হ্যাঁ,
হুম,
ছোট ছোট বড় বড় উপন্যাস নিলাম না, জানিস তো, বড় বড় উপন্যাস পড়বার ধৈর্য আর আমাদের বয়সে থাকে না। আমি নেহাত নিরুপায় পড়তে বাধ্য।
হুম,
শীর্ষেন্দু মুখোপাধ্যায়, গন্ধ শুকলো।
আজকাল তো শীর্ষেন্দুকে নিয়ে খুব বিতর্ক হচ্ছে, শীর্ষেন্দু কত বড় লেখক।
শীর্ষেন্দু কিছু লেখা আমার বেশ ভালোই লাগে, মানব জমিন টানব জমিন এগুলো।
হ্যাঁ, আর ঘুম পোকাটাই বেশি ভালো।
2 নম্বর সত্যি কথা বলতে গেলে একটা সময় শীর্ষেন্দু খুব এক ধরনের হয়ে গেছে, কিন্তু প্রথম প্রথম আনন্দ মেলায় ওই লেখাগুলো আমার ভালোই লাগে।
হ্যাঁ, না, অদ্ভুতরে এখনো খুব ভালো।
হ্যাঁ, না এখন না কেন সে একে
মানে ওই ওই স্টাইল, তাই বলছি না, ওই স্টাইলটা তো নতুন এসেছিল।
নতুন এসছে, তখন ভালোই লাগতো।
হ্যাঁ
আর এই হচ্ছে আমার ফেভারিট
সবাই কি গেছে
হ্যাঁ, কোনটা?
10টি উপন্যাস। বুদ্ধদেব গো,
বুদ্ধদেব। হ্যাঁ, আমাকে মানে আমি যখন কিনছি তখন নীল লোহিত, না নীল লোহিতের চেয়ে বুদ্ধদেবই পছন্দ করে বেশি।
ওরা পড়াশোনা জানিস ভালো।
না না, তা না।
এইটা না, এইটা করে দিতে হবে তোর মানে কি?
ও আচ্ছা, বাহ,
দেখো, খুলে দেখো দিদি।
হ্যাঁ নিশ্চয়ই।
কি সুন্দর প্যাকটা, কেমন জায়গায় হচ্ছে।
আস্তে আস্তে খোল, কাগজটা খোল, কাগজ
হুম, কাগজটা কি সুন্দর না?
ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এটা থাকে নাকি?
কাগজটা খুব সুন্দর। লাস্ট মধ্যে পুরো খুলে আসছে, লাস্টের এটাতে আটকে যাচ্ছে।
হ্যাঁ
কিন্তু এটা খুব সুন্দর প্যাকের, এটা খুব সুন্দর। এই রে বাবা, ওরে পারফিউম আমার তো পছন্দের পছন্দ।
হ্যাঁ, দুটো কিনলাম কি মিলিয়ে মিশিয়ে নিতে পারিস মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস, খুব সুন্দর। আবার বেরোচ্ছে। ও এখানে আটকে আছে বুঝলি?
হ্যাঁ, আটকে আছে।
না না না,
না, এবার ঠিক আছে।
হ্যাঁ, এইখানটা দিয়ে, এইখানটাতে দিয়ে।
সুন্দর গন্ধ রে, নরম গন্ধ, খুব ভালো।
আমি খুব উগ্রগন্ধ ইউজ করি।
না না, এটাই আমিও পছন্দ করি। দিচ্ছি অনেক সময় বলে যে মাম্মা তোমার গন্ধগুলো প্রথমে খুব ভালো লাগে, তারপর একটু এ হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু খুব উগ্র গন্ধ হলে না আমার নিজেরই একটা অস্বস্তি হতে থাকে।
হুম।
তাহলে একটা চামচ দিই।
সকালের জল খাবার ফুলকপি আলুর তরকারি। আর এটা কিসের কচুরি দিদি?
এটা রুই কাতলা মাছের।
কাতলা মাছের কচুরি। আর এদিকে হচ্ছে মিষ্টি। হলো প্রত্যেকবারই দিদি দেয়, আমি আসি খেতে। তবে এবারে ভুতু আর এ নেই বলে, বিচিরানি নেই বলে কিরকম ফিকে ফিকে লাগছে।
হ্যাঁ, আমি বলে ওদেরটা সন্ধ্যাবেলায় হবে।
সন্ধ্যেবেলায় হবে। এই দিদির বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এই জাস্ট বাড়ি ফিরলাম। ফিরে এবার ড্রেসটা চেঞ্জ করব, করে আজকে দুপুরবেলা একটু খাসির মাংসের পাতলা আলু দিয়ে ঝোল করব। ছেলে আবদার করেছে, না হলে আমরা হয়তো খিচুড়ি খেতাম রাতুল আমি থাকলে। তো আবদার করেছে চলে যাবে আবার রোববার, তো সেই জন্যে একটু পাতলা করে খাসির মাংসের ঝোল করবো। অল্প করেই আনা হয়েছে খাসির মাংস। আর এবার ছেলেকে ঘুম থেকে তুলে দেবো, ও একটু ঘুমোচ্ছে বেলা অবধি, তো ওখানে তো রেস্ট হয় না অতটা হোস্টেলে, তো ঘুমোচ্ছে, আমি তুলিনি, এইবার তুলে দেবো, কারণ ওর দিদি এবার আসবে ও বাড়িতে, মানে সোনাই আর কি, ভাইফোঁটা দেবে, তো ওই জন্য ওকেও আস্তে আস্তে তুলে বলি রেডি হ, দিয়ে যা, তারপরে দিদাও দেবে ওকে, তো সেই জন্য ওকে এবার তুলে দেবো।
একটা চামচ দিতে হবে।
ঠিক আছে, চামচ পরে দিও। নে দিদি দাও।
হাত দিয়ে খাইয়ে দেবো,
হ্যাঁ
হাত দিয়ে খাইয়ে দেবো। এইদিকে ফিরে
ও আমিও তো আশীর্বাদ করবো।
আচ্ছা, আগে করে নিক শোনাই, দুজনেই খায়নি তো সকাল থেকে।
মনে নেই।
কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কথা, জম না দেয় আমি আমার আমি ওইটুকুই বলি, আমি আরো বেশি পারি না,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, জম দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। জম ওই জম যেমনি আমার আমার ভাইয়ের সাথে আমার।
আচ্ছা ঠিক আছে, ও যতটা ইচ্ছে ততটাই করবে।
আমি ওর বেশি পারি না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কথা, জম না দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কথা, জম না দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাই।
এটা নাও। না না, এটা কেন
একটু মাথায় দেবে
এমনিই দিয়ে
প্রণাম কর দিদিকে, করতে হয় মানে দিদি পা দুটো তুলে দিয়েছে।
করতে হয়? হুম।
ওরে বাবা,
এই নে,
ওরে বাবা রে,
হ্যাঁ মিষ্টি খাইয়ে দিই।
না না চামচে দিই
ও ঠিক আছে,
হাত দিয়ে খাই।
দুই ডাটা।
হুম
thank you.
টাকাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা দেখো, একবার দেখো খুলে।
খুলে দেখবো।
হ্যাঁ খুলে দেখ।
হুম।
বাহ, জুডিও থেকে
ওটা হচ্ছে তোর এটা,
আমার ফেভারিট জায়গা।
তোর নিউড শেড নিয়েছি, তুই তো নিউডই পরিস বেশি।
হ্যাঁ খুলে দে,
পেছন থেকে বলো না।
পরে।
হ্যাঁ আর পরে খুলিস।
দাদু টাইমে চান করতে ঢুকে গেছে।
দেখ কালারটা পছন্দ কিনা।
পেছনে
ওটা বোধহয় আটকানো, তারা নতুন তো আটকানো, খুলতে হবে।
একটু ঘুরিয়ে খুলতে হবে ওরা।
এ আছে
হ্যাঁ একটু ঘুরিয়ে না।
না, স্টিকার আছে
হ্যাঁ স্টিকারটা তুলতে হবে।
কিছু না।
আজকে পাঞ্জাবিটা পুরো উল্টো হয়েছে জানো তো। আজকে রাতুলের পাঞ্জাবি পরেছে ছেলে, আর ছেলের পাঞ্জাবি পরেছে রাতুল।
হুম
রংটা খুব সুন্দর দেখতে,
ভালো হয়েছে কালারটা?
পছন্দ হয়েছে,
ব্যাস লাগাস।
খুব ভালো।
Thank you.
ও বাবা, নে এবার তোরা খেয়ে নে, দুজনে কিছু খাসনি তো খেয়ে নে।
কেন ওকে চান্সে দে।
ওই দেখেছো দিদা?
ও দিদা দেবে তো, দিদা দিয়ে নাও।
ও দিদা দেখেছো এটা?
কি আবার দেখাবে দিদা,
এই শাঁখ বাজা
দেখেছিলে এটা?
দাঁড়া, আমি শাক বাজাতে
শাক আর বাজে।
শাঁখটা নিয়ে আচ্ছা আমাদের আমি বাজিয়ে দেবো।
পারি না।
দেখলে?
দেখি দে আমাকে, দে আমার। হ্যাঁ, আরে কি দেখছে তিনজনে? হ্যাঁ
মেট প্লাস লেখা
মা দিয়ে নাও,
চকলেট হাত দিয়ে
ধানটা কই?
হ্যাঁ,
ওই দিকটা চলে যাও নাকি সোনাইয়ের দিকটা, তাহলে সুবিধে হবে।
হুম,
যাবে মা আমার।
পায়ে দিয়েছে শাড়িটা, আর একটা দিয়েছে।
ঠিক আছে
সব থেকে ভালো দিদা আমি নাকি।
বাবা হবে না মা, হবে না, ছেড়ে দাও। দিদাকে প্রণাম করবি,
হুম।
প্রণাম করো দিদাকে। আচ্ছা আশীর্বাদ।
তোমার এগুলো
হুম।
এটা আর এই
চকলেট আর মাছের চপ, সেটাও বলো, মাছের চপটা করেছে এই বয়সে দিদা।
হ্যাঁ।
সে দিয়েছে আমার দিয়ে দিয়েছে আগে রে,
হ্যাঁ না না না, এটা দিদার গিফট,
কত দিবি?
দেখো।
ভাল লাগে না আমার এত নেওয়া।
খুলে দেখো, খুলে দেখো,
এ নাও
এটা কি?
চকলেট।
চকলেট চকলেট খুব ভালো, কিন্তু অনেক খরচা করছিস তুই।
চকলেট।
আর একটা চকলেট আছে দেখ, আর না ওটা বার করো।
এটা দেখছি এখানে রয়েছে, ওখানে। বাবা, চকলেটে চকলেটে আমার এখন 2 মাস ধরে চকলেট খাবো আর মোটা হবো, মোটা হবো, বাতাসের মতনই খাবো।
হ্যাঁ তুমি তো চকলেটই ভালোবাসো। হ্যাঁ তো চকলেট খেতে ভালোবাসো, সেটা ভালো। বাবা কই?
চান করতে গেছে।
বাবা এত তাড়াতাড়ি চান করেছে রে,
টাইমে খেয়ে নেবে, দেরি হয়ে গেল। টাইমে টাইমে ডেয়ারি মিল্ক কিনতে গিয়ে বললে না আমার কাছে পয়সা কেন বেশি নিল,
কোন কাকে? হ্যাঁ, এই আমার নিস্তারিণীতে
বলবে
টাকা বেশি নিয়েছে কেন?
120 টাকা নিয়েছে। আমি নিজেই বলেছি।
এগুলো কি 120 হয়ে গেছে? আমি তো জানি না।
এটা 100 টাকা,
95 বলছে এটার দাম,
98।
98।
98।
টাটা। হ্যাঁ
আসুন আসুন, এসো,
আসছি। তুমি 120 টাকার ক্যাডবেরিটা চেঞ্জ করে এনো।
বলবো দোকানে নিস্তারিণীতে।
হ্যাঁ হ্যাঁ চ।
চলো।
আজকে তোমাদের বললাম না মাটনের পাতলা করে ঝোল করব আলু দিয়ে, তো ওই জন্যে মাটনের ঝোল করতেই নেমে এসেছি রান্নাঘরে। আর মাটনটা রাতুল আর আমি যখন ভাইফোঁটা দিয়ে ফিরলাম তখনই আমরা মাটনটা কিনে নিয়েই ফিরেছি। তারপরে তো ছেলেকে নিয়ে গেলাম, তোমাদের দেখালাম যে মায়ের কাছে গেলাম, তো ফিরে এসে মাটনটা এই বসালাম। তো মাটনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে মাটনটায় দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আদা আদা বাটা আর কি, টমেটো বাটা, হলুদ, নুন আর সর্ষের তেল, এই দিয়ে ম্যারিনেট করেছি। পেঁয়াজ ভাজছি এখানে, পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার একটু রসুন বাটা দেবো, একটু দু চারটে চিনি দেবো, দিয়ে মাটনটা দিয়ে দেবো। আজকে আর কিচ্ছু করছি না সামনের পাতে, কারণ রাত্রে ওবেলা ভালো খাওয়া দাওয়া আছে দিদির কাছে, তো সেই জন্যে মানে শুধু মাটনের ঝোলই করবো আলু দিয়ে পাতলা করে। তো আমরা প্রত্যেকবার কি করি বলতো, একদম হালকা করে নয় ভাতে ভাত বা খিচুড়ি খাই দুপুরবেলাটা, কারণ দিদির কাছে ব্রেকফাস্টটা হেভি হয়ে যায়। কিন্তু এবছর যেহেতু ছেলে এসছে, তো ওর ফেভারিট মাটনের ঝোল আর কবে খাবে, কাল তো শুক্র, শনি রবিবার ও ব্যাক করবে, তো সেই জন্যে রাতুল আবার চিংড়ি মাছ এনে রেখেছে কালকে ছেলের জন্যে, যে ছেলেকে চিংড়ি মাছ করে দিও, ও ভালোবাসে, তো কালকে একটু চিংড়ি মাছের মালাইকারি করব। তো সেই জন্য আজকেই মাটনের ঝোল কম করেই এনেছে রাতুল, তো ওইটাই একটু করে নিচ্ছি। এই হলো ব্যাপার। আজ বলছিলাম না একদম সিম্পল মেনু, মাংসের ঝোল, ভাত আর স্যালাড। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিয়ে উঠে রেডি হয়ে নিয়েছি। এবার দিদির বাড়ি যাব, আর সোনাইকে তুলে নেবো ও বাড়ি থেকে। দিদি বলেছে সোনাইকে নিয়ে আসতে, তো রাতুল আর আমি তুলে নেবো। আর ছেলে একটু বাদে যাবে, আসলে সব ভাই বোনেরা এসছে, সব আড্ডা মারছে ঘরে, তো ওই জন্য একটু বাদে যাবে বললো। ওদের সাথে একটু সিনেমা দেখছে ঘরে বসে, তো আমরা বেরিয়ে যাবো, একটু বাদে যাবে স্কুটি নিয়ে। দিঠিরানির গিফটটা নিতে ভুলে গেছিলাম, রাতুল এগিয়ে গেছে, ওই জন্য আমি আবার বাড়িতে ঢুকলাম, ঢুকে আবার গিফটটা নিলাম। এই করে দেরি হয়ে যায়। এই আমরা এসছি দিদির বাড়ি চলে এসছি।
এই সুইচগুলো বোধহয় নতুন।
হ্যাঁ
রাস্তায় প্রচুর জ্যাম, জ্যাম মানে কি সব বিসর্জন হচ্ছে আজকে, বুঝলে?
হ্যাঁ, সব বিসর্জন হচ্ছে।
তার জন্য আজকে রাস্তায় প্রচুর জ্যাম, মানে গাড়ি নিয়ে আসাটাই খুব টাফ।
তাও ছোট গাড়ি বলে চলে এসেছে।
হ্যাঁ, এই যে দাদা ভাই,
আয় বাবু,
এই দিদির বাড়ি এসে গেছি, বেল দেয়া হয়েছে,
তোর ভাই কোথায় গেল রে?
ভাই আসছে।
আয়
এই যে বাবা, দিদি দুবেলাই শাড়ি পরে আছে, হেভি সেজে গুজে। বাবা বসেছে দেখো দুজনে, বিগ হ্যাপি।
ভাইফোঁটা সকালে কলেজ গেছিলাম, দেওয়া হয়নি।
হ্যাঁ জানি তো, এখন দিয়ে দিবি।
হ্যাঁ, ভাইফোঁটা তো চলছে নাকি এখনো?
ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
কালকে রাত্রির থেকে পড়েছিল।
ভাই সারা বছরেরই ভাই, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, তাও তো চলে আসতে পেরেছে, ওটাই হচ্ছে বড় ব্যাপার।
হ্যাঁ এইটাই চলে আসতে পেরেছি। দিদি আজকে বেশ সুন্দর করে সাজুগুজু করেছে, তো বেশ শাড়িটাও দেখতে সুন্দর, এই যে সুন্দর।
সকালে বিকালে আজকে একই শাড়ি, সকালে মঙ্গলগিরি কটন, এবেলা
তাই হ্যাঁ,
কি হলো বলো,
মঙ্গলগিরি সিল্ক।
বাহ,
চেয়ারটা পেছনে
কোথায় যাবো বলো?
রংটা খুব মিষ্টি, জাম কালার,
এখানে হবে?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগছে। আবার লিপস্টিকটাও দিদি ম্যাচিং করেছে, আমি এটাই দেখছি দিদি আবার লিপস্টিকও ম্যাচ করেছে। ওরে বাবা। আর এই যে ছেলে এসে গেছে।
দুই দিদি সহ। বা সুন্দর বজ্রাসনে বসেছিস রে দিদি।
হ্যাঁ আমি তো বসতেই পারি না,
তুমি তো এরকম করে পাটা এরকম করে বসো। আমার মা কিরকম
আমিও পারি না রে, তোরা ছোট আছিস তাই পারছিস।
এই পা দুটো সাইডে করে, হ্যাঁ
হ্যাঁ, আমার এখনো মোড়ে পা,
এই কে কোন আঙুল
হ্যাঁ মোড়ে আমারও
এই তো বাঁ হাতে করে আঙুল।
পড়ে আঙুল দিয়ে।
হ্যাঁ,
ভাইফোঁটা হচ্ছে,
বাবা সরি, 100 বছর ভাই না ঢাক বাজে ঢোল বাজে বলতে
ভুলে ঢাক বাজে ঢোল বাজে।
বাজে 100 বছর ভাই না যাও তোমরা তোমরা জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে ফোটা। আদর মিস করে গেছে বালের।
ও
বাবা,
মুন্ডুটা কর না।
এটা কোথায়? ওইটা ধরবো।
ওটা আগে আগুনের তাপটা দাও,
বলছে আমার ভাই
দে প্লেটটা দে ওনাকে।
প্লেট।
এ কি রে, এই দাঁড়া,
এরপর প্রণাম।
ও প্রণাম করে।
আর জিনিস হয়েছে আজকে, হ্যাঁ
প্রণাম করছি আমার সোনাটা।
এই জিনিস
এ না এটা দিদিকে, এ নাও এ নাও নাও, দেখ।
খা, কোনটা খাবি? এ কি গো, পারফিউম?
এটা একটা পারফিউম।
এই মিষ্টি মামি সেই সুগার।
হ্যাঁ,
আমার কাছে একটাই আর একটা সুগার আছে, সেটা মিষ্টি মাম দিয়েছে। এইটা আর একটা আছে, হলো আমার।
দিদি ওই যে ভাইকে, ভাইয়ের পকেটে।
হ্যাঁ, প্রচন্ড ঘামছি। ও ভাইকে, ভাইয়ে এটা তুই ওখানে খরচা করিস, জামা কাপড় কিনিস,
ওখানে খরচা করিস।
মানে জামা কাপড়ের জন্য যদি পরে পরে হয় তুই তোর কাছে খরচা করিস।
না, ওখান থেকে একটা মল 1 ঘন্টা দূর।
ও বাবা, প্রচন্ড ঘাম করছি রে।
ঘাম করছি কি? ঘাম করছি না, ঘামছি। এই এত রকম অ্যারেঞ্জমেন্ট।
এই দাঁড়াও, এখনো হয়নি, ওটাকে দিয়ে দিই।
আচ্ছা, প্রচুর অ্যারেঞ্জমেন্ট। বলে দি কি কি আছে, কে বলবে?
হ্যাঁ।
দিদি বলুক কি কি করেছে দিদি।
না না ঠিক আছে।
যাও যাও গিয়ে দিদি বলো কি কি রান্না করেছে দিদি বলুক আজকে।
পমফ্রেট ফ্রাই, আলু ফুলকপির তরকারি, ডাল, পার্শে ঝালে, চিংড়ি ভাপা আর মাটন।
হ্যাঁ, মাটন আর মিষ্টি আইসক্রিম, প্রচুর রান্না।
হ্যাঁ, এই তো এখানে পমফ্রেট, পার্শে, ভাত এতটা না খেলেও বাকি সব খাবো, আর মাংস হয়তো এক দু টুকরো খাবো।
প্রচুর খাবার, সব খেতে পারবে তো? বাকি সব খেও
আর মিষ্টিতে তো আমি চলবে না।
না, তুমি মিষ্টি তো খাও না,
আমি তো ঝালের লোক, আমি ঝাল ঝাল।
দিতে হয় শুভ জিনিস।
আসো আসো আসো,
এই আয় শোনাই যা।
যা শোনাই চলে যা।
পেছনে দুজনে দাঁড়া।
সবাই একটা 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 তুলে নাও।
এই যে ওই খেতে হবে কিন্তু, সব সব কিন্তু খেতে হবে। হ্যাঁ, কি হয়েছে বুঝতে পারলাম না।
একটা সিঙ্গেল সিঙ্গেল তুলে তুমি আগে তুলে নাও, তুমি আগে তুলে নাও, তুমি তুলে নাও।
না না, কি একটা সংস্কৃতি উচ্চারণ করলে।
আচ্ছা ঠিক আছে,
এই মুখটাই ভালো হয়েছে দেখো,
ওই যে
ওই চোখটা তুলে দিল।
চলো
এই যে আবার একটা তুলে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা সিঙ্গেল সিঙ্গেল।
পিছনে গামছা যেন না আসে।
গামছা আসছেই। এবার সিঙ্গেল সিঙ্গেল ফটো সেশন। বাবা, হলো একজনের, আবার আর একজন।
এই পাখাটা চলে গেল না, মাছগুলো সব ঠান্ডা হয়ে যাবে।
ও বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ
চলে আয় তোরা, চলে আয়। কেন ঘুরে ঘুরে চলে
চলে আয়।
ওই ওই ঘরে বসে
যাচ্ছিস?
একজন মন দিয়ে খাচ্ছে কিন্তু।
ওই ঘরে বসে খাবি? কি করে মাটিতে বসবি?
মাছ ঠান্ডা হয়ে গেলে তো মাছে এ থাকে না, ওই সেলফি চক্করে মাছ ঠান্ডা হয়ে গেলে।
এই তোরা কি মাটিতে বসে খাবি?
হ্যাঁ,
তাহলে নিয়ে চলে যা তোরা রে দিদি। এ চুমকি।
ওয়ান্স আপন কি বলে, Wolf in Wall Street.
এই তিন ভাই বোন এখানে খাওয়া দাওয়া করেছে।
হ্যাঁ
হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
খাওয়া গেছে তিন ভাই বোনের। খেলি ভালো করে?
হ্যাঁ খেয়েছি। ভাই তো শুধু মাংস খেয়েছে।
ও তো তাই করে। এই যে শেষ পাতে আবার পান, এটা দাদা ভাই এনেছেন।
ভালো। দাদা ভাই আজকে কল্পনার পান আনেনি বলে বললো এটা খেয়ে দেখ কেমন হয়েছে। ভালো খেতে,
কল্পনা বন্ধ ছিল, তাই আমি আমার পছন্দের মতো একটা জায়গাতে হ্যাঁ, হুম, ভালো গেছে।
এটা খুব ভালো খেতে।
আমি খেতে পারবো না,
এই তোমার পান
আমার পান ওখানে আছে নিশ্চয়ই, ফুরিয়ে গেছে,
তুমি তো বললে, তুমি যটা বললে আমি তটাই নেবো।
এই মুহূর্তে মনে ছিল না।
সরস্বতী দিদি টাটা, দিদি টাটা।
হ্যাঁ হ্যাঁ, আবার এসো।
হ্যাঁ চল।
চলো বলো না, কিছু না তো বাবা।
রাতুলের
কি?
না,
না না, এটা আমাদের না। তোর ফোন তোর কাছে আছে?
এই জাস্ট বাড়ি ফিরে এলাম, এবার একটু ফ্রেশ হব। তো ভালোই কাটলো আজকের দিনটা। ছেলে সোনাইকে স্কুটি করে পৌঁছে দিল বাড়িতে, আর আমরা চলে এলাম রাতুল আর আমি। তো যাই হোক, আজকের ভাইফোঁটা তোমাদের কেমন কেটেছে আমাকে কমেন্ট করে জানিও, আর ভাইফোঁটার ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।